শুনলাম নাকি আপনি গোয়ালপাড়া জেলা লক্ষ্মীপুরে এত বড় একটা স্টুডিও দিয়ে দিতেছেন আর কি।
হুম দিলাম মানে এই বস্তুটা আমার ছোট করে স্বপ্ন আছিল আগের দিকে, তো হঠাৎ করে মানে আজকে স্বপ্নটা বাস্তবায়িত করার জন্য আমরা তিনজনে মোটামুটি তিন বন্ধু মিলে ভাবতেছি যে হ্যাঁ, তিন বন্ধু মিলে ভাবতেছি স্টুডিও একটা দেই, মানে লক্ষ্মীপুরবাসীর জন্য একটা ভালো একটা খবর আমরা যতটুকু আশা করি।
আপনারা তিনজন বন্ধুই তো গাইস শুনেন
মানে আজকে একটা গরিব ঘরের চাঙা বা চেংড়ি যদি একটা গান বা ভালো একটা প্রতিভা থাকে, ওই গান গাওয়ার জন্য দিল্লি, বোম্বাই বহুত ভালো ভালো জায়গায় মানে ই পায় না, চান্স পায় না। আর ওইগুলা মানুষের জন্য আমরা একটা ছোট মোটো একটা স্টুডিও খোলা হইতেছে, এখানে এসে গান টান গাবো, আমরা ওগুলো চান্স দিয়ে থাকবো আর অল্প পয়সাতে করা পারবো,
তো যাই হোক, বড়িয়া কথা কইছেন। তো এই জায়গায় সব ধরনের ফেসিলিটি থাকবে নাকি আপনার কেবিট সেবিট একদম সব?
থাকবো যতটুকু পারি আমরা অফিসিয়ালি গান একটা রেকর্ড করে দেওয়ার জন্যই চেষ্টা করবো।
তো আচ্ছা যাই হোক, আর এই যে আপনার বন্ধু যে রয়েছে, আপনার বন্ধু ভাগে আছে আর কি, এই বন্ধু ভাগে আছে।
হ্যাঁ, আমার বন্ধু আছে, এ বন্ধু বাগে
তো ভাই আপনারা প্ল্যানিং অ্যাকচুয়ালি কই পাইলেন আপনারা এখানে প্ল্যানিং পাইলেন কই আপনারা? গাইস ও আগে আমি তো যাই হোক গাইস, তো ভাইজান তো হিন্দিতে কথা কয়, হিন্দিতে কথা কয়, তো আপনারা তো বুঝবেন না, আমার যেহেতু এটা হইছে বাংলা, কন্টেন্ট হইছে বাংলা আর কি। তো আরো কি কি আছে আমি দেখামো। তো আর একটা কথা, এই জায়গা মানে সবসময় সিঙ্গার তো রেডি থাকবোই।
100%।
তো গাইস আপনারাও আসলে আসা হবেন, টেনশন নাই, বড়িয়া বড়িয়া গান রেকর্ড হবো। এদিকে দেয় ব্লক Shahanaj, এটা হলো এই যে দেন যে জায়গায় যে ঘরে নাকি আপনার এই যে কেবিট সেবিট বাজানো হবো, এটা হলো এই যে রুম আর কি। এই ঘরে মানে কম্পিউটার সেট যত আছে সব বসানো হবো। কিন্তু আজকে কাম কাজ চলে আসে যেহেতু ধ্যান গেতেছে না, বস্তু বানিয়ে তো যেদিন আনবো আর কি। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় যে হাত পাও ধোয়ার জন্য আর কি, এই যে গরম লাগলে এই যে ধোয়াবো, হাত পা ধোয়াবো, মুখ সুখ ধোবেন আর কি। তো আরো মানে যেহেতু বস্তু মানে আনা হয় নাই, কিন্তু যেদিন বস্তু আনবো ওই দোকানের মধ্যে ফিটিং করবো সব আমি করে দেখাবো আর কি। তো ভিডিওটা মানে আজকের মতো এই পর্যন্তই থাক, কিন্তু নেক্সট ডে যখন আরো বস্তু মানে আনবো বা বস্তু মানে কিনবার যাবো, আপনাদের ওটাও দেখায় দেবো গাইস। আপনারা চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এই জন্য শেয়ার করবেন গাইস, আপনাদেরও ছেলে হয়তো আরো অনেক মানুষের জানবো আর কি যে লক্ষ্মীপুর বাজারে একটা স্টুডিও হয়ে আছে, নতুন স্টুডিও। কেন আছেন গাইস যে একটা গান গায় আমরা ভাইরাল হই না হই, কেন আছেন সবাই জান গাইস। আমরাও চাই যে ব্লগ Shahanaj আছে, আমি সিনার পাশে এর সমান মজা নাই গাইস, এত মজা ফেসবুকে কাজ করা সেই মজা, ছোট থেকে মানুষ বড় হয়ে যায়। তো আমরাও আজকে সেই প্রমাণটা আপনাদের দেখা দিছি আমি। কিন্তু
তার সাথে মানে ছোট বাচ্চা ড্যান্সও শেখানো, ড্যান্স স্কুল একটা খোলা হবে, ওইদিকে রুমটা আছে, আসেন দর্শক আমার সাথে দেখেন,
দেখাও ব্লগ Shahanaj, এটা নিয়ে যাও,
ওইটা কোনো কাজ করা হয় নাই, কিন্তু কাজ করা হবো।
যাও দেখাবো।
আসেন আমার সাথে। যেহেতু ছোট ছোট বাচ্চা অনেক মানুষের ড্যান্স শেখার খুব ইচ্ছা মানে আছে, ওরম মানে বহুত স্বপ্ন আছে ড্যান্স শেখার জন্য, কিন্তু না আমি নাই, একটা আছে যার ছোট ছোট বাচ্চাই করে, এনে ছোট বড় জেন্টস লেডিস সবাই আসে পারবেন, সবেরই মনের স্বপ্ন আশা পূরণ হয়ে যাবে আর কি। তে আমার কথাটা এটুকুই যে ভাইজান গান বয়সব, তে ভাইজান কিছু কর আমার দর্শকে।
হ্যাঁ, মানে এটাও আমরা নিচ্ছি, মানে ছোট ছোট বাচ্চাদের গান বা ড্যান্স শেখানোর জন্য। তো ফার্স্ট টাইমে ভাবলাম যে আমরা ওই স্টুডিওটা ওপেনিং করি, তারপরে এটা আমরা কামটা স্টার্ট করবো। মানে একটা ছোট বড় স্টুডিও করতে বহুত একটা বাজেটের দরকার, তো তা আমরা ওরকম তো আর বাজেট নাই গাঙ্গর হাতে। তো কিছু কিছু মানে ভাইও সহায় করছে, ফেসবুক চ্যানেলের দিকে কিছু ইনকাম করছে, ইউটিউবের দিকে ইনকাম করছে, আঙ্গুরে কিছু দিচ্ছে, আর নিজেরা বন্ধু বান্ধব মিলে যা কিছু পারছি দিয়ে আজকে আমরা এই যে স্টুডিওর কাজটা আরম্ভ করছি। তো এটা করবো নেক্সটে। তো আপনারা থাকেন, দেখেন, আসেন, ওপেনিং করবো, ডেট নিচ্ছে, আপনারা পাবেন, নিউজ পাবেন, যোগাযোগ করেন।
তো যাই হোক গাইস, এখানে থাকেন, ব্লগ সারা সিটি হোক। তো আমরা এই যে ফ্রেন্ড দেখে আছেন, এই সবগুলা ফ্রেন্ড মিলাই স্টুডিওটা যেমন করে আছি, তো তার সাথে সাথে আপনারাও সহযোগিতা করবেন আর কি গাইস। আপনারা যদি সহযোগিতা না করেন আমরা কিন্তু কিছু করাম না গাইস, এটা আপনারা ভাইবেন। আবার ভাববেন যে তো আমরা এক লাখ লাখ আমরা পাম না, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে আর কি।
তো স্টুডিওর নামটা আমরা দেইনি এখনো, কিন্তু মনে মনে প্ল্যানিং রাখছি আমরা M.S.M. Music studio নামে আমরা এই নামটা দিবার চাইতেছি, কিন্তু এখনো কনফার্ম হয় নাই, যেহেতু একটা চ্যানেল সারা জীবনের নামে বানানো লাগবো, তার জন্য দেখি কোনটা দেওয়া যায়। আপনারা নিশ্চয় জানাবো, লিঙ্ক থাকবো, আপনারা ফলো সাপোর্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই দেবো
কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো।
গাইস স্ক্রিনে কন্টাক্ট নাম্বার থাকবো।
স্ক্রিনে।
আর একটা কথা হলো, যেদিন বস্তু কিনবার যাবো গাইস, ওটা কিন্তু আরেকবার কইছি আপনাদের, বস্তু যেদিন কিনবার যাবো ওটাও ভিডিও মধ্যে দেখাই দিব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত বস্তু।
তো ভাই কি ব্যাপার,
আর লাস্টে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদের মধ্যে জাগর জাগর মধ্যে হয়তো গানের প্রতিভা আছে বা ড্যান্সের প্রতিভা আছে, তোমরা অবশ্যই আমাদের কাছে এসো।
কন্টাক্ট নাম্বার
তোমাদের মোটামুটি ধরো যে আমরা একদম যত খরচা কমে সম্ভব আমরা তোমাদেরকে মানে আপগ্রেড করার জন্য আমরা মানে চেষ্টা করব। অবশ্যই তোমরা আসো, তোমাদের মানে জন্য আমরা welcome সবসময় থাকবে আর কি।
তো গাইস ভাই বলছে যারা যারা হয়তো ভাবছেন গান টান রেকর্ড করবো, হয়তো স্টুডিও পায় আছেন না আর কি, বেলেগ জায়গায় যদি কথা কথা টাকা নাই 2000, সাপোজ এই জায়গায় না হইলেও 500 টাকা 1000 টাকা কম পাবেন, এটা একটা কথার কথাই কইছি গাইস।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আর যেমন কম হয়ে যাবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনারা কল করে অবশ্যই আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, বেশি লম্বা করি না, আবার পরবর্তী দেখা হবো।